أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরু করছি আল্লাহর নামে। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। তিনি আল্লাহ, যিনি মৃত এবং জীবন সৃষ্টি করেছেন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম। আর তিনি মহা পরামর্শশীল, অতিশয় ক্ষমাশীল। আপনাদেরকে জীবন সম্পর্কে কিছু বিষয় আমি বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের জীবনটা কি এসবের জন্যই? সব সময় আনন্দের মধ্যে দিয়ে বেঁচে থাকার জন্য কি এ দুনিয়াতে আসা? বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা ও সব সময় নষ্ট করা ও গান মুভি নিয়ে মেতে থাকার কি জীবনের সার্থকতা? সুন্দর সুন্দর নামি দামি ব্র্যান্ডের পোশাক পরিধান করে রাস্তাঘাটে আড্ডা মারা, বুক ফুলিয়ে ঘুরে বেড়ানো, এটাই কি সফলতা? একটু ভেবে দেখুন, এই দুনিয়ায় আপনাকে ধোকায় ফেলছে না তো? মিছে দুনিয়ার মায়া জালে পড়ে আপনি আটকে যাচ্ছেন না তো? আমরা যদি জীবনের প্রকৃত উদ্দেশ্য আইডেন্টিফাই করতে না পারি, তাহলে দুনিয়ায় আসাটা আমাদের জন্য মূল্যবান ও মূল্যহীন। আর যদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে কেউ এমনটা করে, তবে তার জীবনটা তো শেষ আনায় বৃথা। সত্যি বলেন কি, ক্ষণিকের দুনিয়ার চাকচিক্য আর ক্যারিয়ারের মোহ অন্ধ করে দিয়েছে আপনাকে, তাই তো তুচ্ছ মনে করছেন আল্লাহর বিধানকে, ব্যাকডেটেড মনে করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে। দ্বীনে ইসলাম আপনার কাছে খেল তামাশার বস্তু হয়ে গেছে। ইসলামকে ইচ্ছে মতো নিজ স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করে কলঙ্কিত করেছেন। যেখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনার তৃপ্তি পাওয়া উচিত ছিল, সেখানে আজ কোরআনের বদলে গানে মুভিতেই বেশি তৃপ্তি পাচ্ছেন। সত্যি দুনিয়া আপনাকে প্রতারিত করে দিয়েছেন। সম্মানিত উপস্থিত শ্রোতা মণ্ডলী, এবার আপনার নিকট একটি জিজ্ঞাসা যে দুনিয়ার সাথে নিজেকে আষ্টপুষ্ট বাঁধার জন্য আপনার রবকে ভুলে যাচ্ছেন, জীবনের অধিকাংশ সময়টা ভুল কাজে আর ভুল পথে ব্যয় করছেন, দুনিয়া ভোগে যে অন্ধস্ত্রক সময় নষ্ট করছেন, এছাড়া দুনিয়ার অর্থ, ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, জায়গা জমি, অট্টালিকা হাসিল করার জন্য আপনার যত কঠোর পরিশ্রম এবং এসব উপার্জনের পেয়েছেন যত সময় ব্যয়, সত্যি বলতে আপনি কি জানেন আল্লাহর নিকট এই দুনিয়ার মূল্য কতটুকু? এই দুনিয়ার মূল্য কতটুকু? ওই শুনুন হাদিসের অসীম বাণী, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ইবাদত করার উদ্দেশ্য আমি জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত এটা।